বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যারা পছন্দের মানুষটার সাথে কথা বলতে ভয় পাও, এমন এমন সিচুয়েশন তৈরি হয় কিভাবে যে কথা বলা শুরু করব সেটাই খুঁজে পাই না। হ্যাঁ বন্ধুরা, এমনটি যদি তোমার সাথে হয়ে থাকে তাহলে ভিডিওটি তোমার জন্য, তাই না টেনে ভিডিওটা মনোযোগ সহকারে বুঝে নাও। প্রথমেই পরিচিত লোকের জন্য, মনে করো প্রথম সে তোমার দিকে তাকালো, এখন তুমিও তাকালা, কোনো সমস্যা নাই, তুমিও তাকাও। এখন এটা বুঝে নাও যে সে যদি অন্য কারোর সাথে প্রেম করতোই তাহলে তোমার দিকে তাকাতোই না। তো তোমাকে একটু ভালো লাগে দেখি তাই তোমার দিকে তাকায়। তুমিও যেমন মনে করতেছো যে কথা বললে কি মনে করবে, সেই কিন্তু সেম সেই কিন্তু সেম জিনিসটাই যে কি মনে করবে আমি যদি তাকাই কথা বলি। তো তোমার কাছের মানুষ যদি অনেক অনেক কলেজ হয়, যেমন অনেক দিন ধরে দেখিয়ে যাচ্ছ, সেও দেখে যাচ্ছে, এমন এমন ক্ষেত্রে তুমি তাকে বলতে পারো তুমি না দেখতে অনেক সুন্দর, এটাই তোমার কাজ, আর কিছু করতে হবে না। এরপর তুমি শুধু নীরব থাকো, তোমার পেছনে সে ঘুরবেই, তোমার সাথে এমনি কথা বলতে শুরু করবে। আর কথা বলতে বলতে দেখবে একদিন একেবারে ক্লোজ হয়ে গিয়েছে, মাঝে মাঝে গিফট দিবে, একদিন তার সত্যিকারের ভালোবাসার মানুষ হয়ে যাবে। অপরিচিত লোকের জন্য মনে করো তুমি তাকে কখনো দেখোই নাই, হঠাৎ তাকে ভালো লাগতেই পারে। এমন এমন সিচুয়েশনে তুমি প্রথমে তার কাছে যাও, গিয়ে বলতে পারো এখন কয়টা বাজছে। তখন সে সময়টা বলল, কিন্তু তো এটা তো তোমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো না। তুমি একবার তাকে বলো যে এখানে কি করছো, মানে তোমাকে কথা বাড়াতে হবে। যদি কথা বলতেই শুরু করো তাহলে তার শেষটা যে বা আরও অনেক কিছু বলতে পারো, তুমি অনেক সুন্দর, কখনো আবার ভুল করে বাড়িঘর জিজ্ঞেস করবে না, তাহলে বিপরীত হতে পারে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাকে ভালো লাগলেও সে নাম্বার না দিলেও ফেসবুক আইডি বা কথা বলার যে কোনো একটা মাধ্যম দেবেই তোমাকে। তো এইভাবেই তোমাদের পছন্দের মানুষটাকে পটিয়ে নাও বা প্রথম কথা বলা শুরু করো। তো এইভাবেই ফার্স্ট ফার্স্ট অল্প অল্প করে কথা বলবে, তারপরে কথা বলবে না, সে নিজেই অটোমেটিক্যালি কথা বলবে, গ্যারান্টি। তো ভিডিওটা বোঝার কোনো অসুবিধা হলে আবার টেনে দেখতে পারো। তো অনেক অনেক ভালো থাকে, প্রচুর ভালোবাসা রইল, বাই।